নমস্কার, আমি সুদীপ জানা, নবীন কিষাণ কোম্পানি থেকে এসেছি। আমরা 12/2/2024-এ N Power Plus, আমাদের নবীন কিষাণ কোম্পানির N Power Plus আমরা ডেমনস্ট্রেশন করেছিলাম তো ঝিঙে বাগানে। তো উনার প্রথমে আমরা চাষি ভাইয়ের সঙ্গে পরিচয় করে নেবো যে ওনার কী কাজ হয়েছে, তারপর আমরা জেনে নিচ্ছি। আপনার পুরো পরিচয়টা দেবেন।
আমার নাম গোপাল সামন্ত, আমার বাড়ি টাবাগড়ায়, জেলা মেদিনীপুর, থানা ডেবরা। হ্যাঁ, আমি ঝিঙ্গা গাছে বীজটা দিয়েছিলাম ওই সাদামাছির জন্য। আমার মোটামুটি কাজ হয়েছে, সাদামাছি বাগানে দেখা যাচ্ছে না।
আপনি এখন তো রোদের বেলায় বোঝা যাচ্ছে না, সেবারও দিয়েছিলাম রোদের বেলা বোঝা যাচ্ছিল না, সকালে বা সন্ধ্যের সময় বোঝা যায়। তো সকালে সকালে আপনি দেখেছেন যে সাদামাছি নেই, প্লাস আপনার গাছের ডগা ছাড়ার ক্ষেত্রে কী কাজ করছে?
আমি সকালে এসে দেখেছি। হ্যাঁ, আমি না, ডগাটা একটু মোটামুটি আমি দেখলাম যে বীজটা দেওয়ার পরে একটু ডগাটা 5 দিন হয়েছে,
এই 5 দিন হচ্ছে আপনাকে 12/2/24, হ্যাঁ আজকে 16 তারিখ, 16/2।
ডগাটা একটু মোটা হয়েছে।
হুম,
হ্যাঁ, এবং সারও দিয়েছি, শুধু শুধু দিছে না, সারও শুদ্ধ দেওয়া হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, আমাদের এই ওষুধে আপনার হাইড্রোলাইজ প্রোটিন আছে, এটা আপনার 30% ভিটামিন আছে। এটা গাছের ডগা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ফল ফুল নিয়ে আসতে সাহায্য করবে, গাছের ডগা মোটা রাখবে। প্লাস আপনার সাদামাছি, থ্রিপস, ম্যাপ পোকা, জাব পোকা, এগুলো সময় সাকিং পেস্টগুলো সমস্ত রকম চলে যাবে আপনার।
আমার মোটামুটি কাজ হয়েছে, সাদা মাছি আমি বাগানে দেখতে পাচ্ছি না।
গাছের গ্রোথও মোটামুটি ভালো, আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভালো ভালো হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের নবীন কিষাণ কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য।
দাদা নমস্কার, আপনাদেরকেও নমস্কার। আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন।